নমস্কার বন্ধুরা, Apur Rannabati চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি এসে গেছি একটা পুঁই শাকের চচ্চড়ির রেসিপি নিয়ে। আপনারা নিশ্চয়ই পুঁই শাক চেনেন বা চচ্চড়ি বানান। আমি কিভাবে বানাই সেটা দেখে নিন। নিয়ে নিয়েছি ইলিশ মাছের মাথা আর একটা কাতলা মাছের মাথা ছিল, দুটো নিয়েছি। দিয়ে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, সর্ষের তেল দিয়ে। এবার শাকের যে হলুদ বড়ি পাওয়া যায় সেই বড়ি ভেজে তুলে রাখলাম। এবার ইলিশ মাছের মাথাটা আর একটা কাতলা মাছের মাথা ছিল, দুটোই ভেজে নিচ্ছি। ভেজে তুলে রাখলাম। এবার ওই তেলেতেই দিয়ে দিলাম পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবার সবজির মধ্যে দিয়েছি বেগুন, কুমড়ো, মূলো, কচু, আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম ধনে, জিরে আর হলুদ গুঁড়ো 1 চামচ করে দিয়েছি, আর শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে আছে আদা, অল্প একটু রসুন আর হচ্ছে সর্ষে কাঁচা লঙ্কা বাটা। এটা একটা পরিমাণ মতো দিয়েছি বন্ধুরা, আপনারা যে পরিমাণটা করবেন সেই পরিমাণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা ভাববেন নিশ্চয়ই যে এই রান্না তো সবাই পারে, না বন্ধুরা, অনেকেই পারে না শাক চচ্চড়ি করতে, তাদের জন্য এই রেসিপিটা। ভালো করে এবার কষানোর পর জল ঢেলে দিয়েছি, দিয়ে মাছের মাথাগুলো আর বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নাড়াচাড়া করে এবার অন্য একটা জায়গাতে আমি একটু শাকটা, ততক্ষণ ওদিকে মশলাটা ফুটছে, শাকটা একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি মশলার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে জল ঢেলে দিয়েছি। দেখুন এবার সিদ্ধ করতে দেব। দেখুন একটু খুন্তির সাহায্যে আমি নাড়াচাড়া করে একটু ঘন্ট টাইপের করে দিচ্ছি, তাতে মাছের মাথাগুলো ভেঙে দিলে না বেশি টেস্ট হবে। বন্ধুরা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আর অল্প পরিমাণে একটু গরম মশলা দিয়ে দিলাম। যেহেতু আমি পেঁয়াজ, রসুন আর মাছের মাথা ইউজ করেছি, তার জন্য একটু গরম মশলা দিয়ে দিলাম, তাতে টেস্টটা খুব বেড়ে যাবে। রেডি হয়ে গেছে আমাদের পুঁই শাকের ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন বন্ধুরা। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, দুর্দান্ত স্বাদের খেতে হয়। সত্যি বলতে কি এই থাকলে এক থালা ভাত নিঃসন্দেহে খাওয়া যায়। দেখুন কতটা সুন্দর মাখা মাখা চচ্চড়িটা হয়েছে বন্ধুরা। নমস্কার, দেখা হবে অন্য কোনো রেসিপিতে।